ঝড় বৃষ্টির রাত। সুজাতা ডিনার সেরে টেবিলে অফিসের কাজগুলো সারছে। হঠাৎ লোডশেডিং। সুজাতা একটা মোমবাতি জ্বালিয়ে নিয়ে টেবিলের উপর রেখেছে। এই আলোতে অফিসের কাজগুলো বন্ধ রাখতে হবে, কারণ এই আলোতে সবকিছু স্পষ্ট দেখা যাচ্ছে না। একটু বিরক্ত হয়েই সুজাতা নিজে নিজে বলল, দূর, এই বৃষ্টি যেন থামতেই চাইছে না। সুজাতা অনেকক্ষণ ধরে ঘরের এদিক ওদিক পাচারি করতে লাগলো আর মনে মনে বলতে থাকলো, কাল খাতাগুলো অবশ্যই ম্যানেজার রমেনবাবুকে দিতে হবে, আর্জেন্ট আছে, কিন্তু এই খাতাগুলো এখন সারব কি করে? হঠাৎ দরজার পাশ থেকে একটা আওয়াজ আসে আর তার সঙ্গে ঝোড়ো হাওয়া। মোমবাতিটা হাওয়াতে নিভে যাবে মনে হচ্ছে। সুজাতা ছুটে গিয়ে মোমবাতিটাকে আড়াল করতে যাবে, কিন্তু মোমবাতিটা শেষ পর্যন্ত নিভেই গেল। বিছানায় রাখা ফোনটাকে সুজাতা খুঁজেই যাচ্ছে। অন্ধকারে ফোনটাও হাতের নাগালের বাইরে, কিন্তু আওয়াজটা কোথা থেকে আসলো, কেই বা করলো, বুঝবো কি করে? দরজার কাছে সুজাতার ধীরে ধীরে এগোতেই একটা পায়ে যেন কিছু ঠেকল। হাত দিয়ে তুলতেই দেখল একটা বলের মতন কিছু হবে, কিন্তু এটাই বা এলো কোথা থেকে? সুজাতা ভয়ে চিৎকার করে, অভয়বাবু বলে ডাকতে থাকে, কিন্তু ঝড় বৃষ্টির মধ্যে কোনো আওয়াজই ওদের ঘরে পৌঁছল না। সুজাতা ভয়ে ভয়ে দরজাটাকে বন্ধ করতে যাবে, ঠিক সেই সময় বিদ্যুতের এক ঝলক আলোতে একটা মহিলা তার সাথে একটা বাচ্চাকে দরজার বাইরে দেখতে পেল। সুজাতা ভাবল কেউ মনে হয় এই বৃষ্টির মধ্যে আটকে পড়েছে। সুজাতা কে কে বলে ডাকতে থাকলো, কিন্তু ওদিক থেকে কোনো উত্তর আসলো না। সুজাতা ভয়ে তাড়াতাড়ি করে দরজাটা বন্ধ করে দিল। নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুলি অনেক ধরনের গল্প চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি শ্রোতা বন্ধুরা সবাই ভালো আছো। গল্প শুরু করার আগে একটা কথাই বলবো, যদি গল্পগুলো ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। গল্পটা শুরু করছি।
সুরজপুর গ্রামের মেয়ে সুজাতা, বাবা মায়ের একমাত্র সন্তান। পড়াশোনায় খুবই ভালো, এখন চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে। কিন্তু সুজাতার মা প্রায়ই সুজাতাকে বলে, দেখ মা, চাকরি কর আর যাই কর, বিয়েটা কিন্তু করতে হবে। চাকরি না পেলে বিয়ে করব না এটা ভাবিস না। যখন চাকরি হবে তো ঠিকই হবে, তার জন্য আমি চেষ্টা বন্ধ রাখতে বলছি না। তা বলে বিয়েটা তুই অবজ্ঞা করিস না। তোর তো বিয়েটা ঠিক করেই রেখেছি, শুধু দিনটা ঠিক করার পালা। রাজদীপ কতদিন তোর জন্য অপেক্ষা করবে বলতো? রাজদীপের মায়ের সাথে রাস্তায় সেদিন দেখা হলো। সবাইয়ের কথাই জিজ্ঞাসা করছিল, তবে শেষে কিন্তু উনি হাসতে হাসতে একটা কথাই বলল, কবে চার হাত এক হবে বলুন তো? সুজাতাকে আমি কবে আমার বাড়িতে নিয়ে আসব? ওর কি চাকরির পরীক্ষাগুলো দেওয়া শেষ হয়নি? তবে সেরকমভাবে কোনো তাড়া নেই। সুজাতা চাকরি করুক, সেটা রাজদীপও মনে প্রাণে চায়। আজকালকার দিনে মেয়েদের স্বাবলম্বী হওয়াটা খুবই দরকার, সেটা আমরাও চিন্তা করি। এইসব বলে উনি গাড়ি থেকে নেমে চলে গেল। তাই ওর চাকরির জন্য আমরাও অপেক্ষায় আছি। এত কিছু কথা বলার পর সুজাতার মা বিরক্ত হয়ে বলল, কি রে, তুই কিছু বলছিস না? কিছু ভেবেছিস? সুজাতা কান থেকে হেডফোনটা খুলে বলল, কি ব্যাপারে? তোকে যে এত কথা বললাম তার কোনো উত্তর নেই? সুজাতা বলল, কি বলবো তোমাকে, তুমি তো একটাই কথা কানের সামনে নিত্যদিন বলেই চলেছ, এর উত্তর আমি কি করে দেব? আমার একটাই কথা, চাকরি না পাওয়া পর্যন্ত বিয়ে আমি করছি না। সুজাতার মা জানে এসব বলে কোনো লাভ নেই, আর কোনো কথা না বলে সে সেখান থেকে চলে গেল। সুজাতা আবার হেডফোনটাকে কানে দিয়ে ফোনটা ঘাঁটতে শুরু করলো। পরের দিন সকালে রাজদীপ এসে হাজির। সুজাতা সকালে টিফিন খেতে খেতে বলল, ও তুমি এসে গেছো? খেয়ে এসেছো তো? রাজদীপ সুজাতার মাকে প্রণাম করে বলল, আন্টি, আজ সুজাতাকে নিয়ে ওর চাকরির ইন্টারভিউ দিতে নিয়ে যাব। সুজাতার মা বলল, বসো, টিফিন করে নাও। রাজদীপ বলল, না আন্টি, আমি এই মাত্র খেয়েই এসেছি, আপনাকে ব্যস্ত হতে হবে না। সুজাতার মা বলল, তুমি খেয়ে আসলে কেন? এখানে যখন আসছো তো এখানেই খেয়ে নিতে হয়। না ঠিক আছে। সুজাতা রেডি হয়ে দুজনে বেরিয়ে পড়ল।
রাস্তাটা অনেক দূর। প্রথমে বাসে আধ ঘন্টা, তারপর নেমে সেখান থেকে আরেকটা বাস ধরে যেতে হবে কুমারহট্ট। সেখানে থেকে অটো ধরে ভেতর রাস্তা ধরে গেলেই অফিসটা। মোটামুটি সারাদিনেরই ব্যাপার। যেহেতু রাজদীপ এর আগে কাজের জন্য কয়েকবার কুমারহট্ট এসেছে, তাই রাস্তাটা ওর খুবই চেনা। সময় মতো সুজাতা ও রাজদীপ দুজনেই পৌঁছালো। ভেতরে অনেক ছেলে মেয়ে ইন্টারভিউ দিতে এসেছে। সুজাতার শেষের দিকেই নাম আছে। তার মধ্যে বাইরে সুজাতা ও রাজদীপ কিছু খেয়ে নিল। ওয়েটিং রুমে সুজাতা বসে আছে, বাইরে রাজদীপ অপেক্ষা করছে। তার মধ্যে একটি মহিলা সুজাতার পাশে এসে বসল। সুজাতার সঙ্গে হেসে অনেক কথা বলতে শুরু করলো। সুজাতাও খুব মিশুকে, তাই সেও ওই মহিলার সঙ্গে গল্পে মশগুল হয়ে গেল। সেও সুজাতার পরেই ইন্টারভিউ দেবে। সুজাতা ইন্টারভিউ দিয়ে বেরিয়ে এসে দেখে ওই মহিলাটি ওয়েটিং রুমে নেই। তারপর ওনাকে চারিদিকে খুঁজতে থাকলো, কিন্তু ওনাকে কোথাও দেখতে পেল না। সুজাতা বাইরে এসে রাজদীপকে বলল, কি আশ্চর্য ব্যাপার দেখো, আমার সঙ্গে একটি মেয়ের পরিচয় হলো। ওনার আমার পরেই ইন্টারভিউ দিতে যাওয়ার কথা, কিন্তু ফিরে এসে আমি ওনাকে কোথাও দেখতে পেলাম না। রাজদীপ বলল, হয়তো কোনো কারণে চলে গেছেন, চলো বিকেল 5টার বাসটা ধরতে হবে, না হলে এদিক থেকে আর কোনো বাস নেই। তাই তাড়াতাড়ি গিয়ে বাস ধরল। সুজাতা বাসে বসেই হঠাৎ সেই ইন্টারভিউ দিতে না পারা মহিলাটিকে দেখতে পেল। সুজাতা বাসের পেছন দিকে সিটে বসেছিল, তাই সেখান থেকে উঠে ওই মহিলাটিকে লক্ষ্য করে এগিয়ে গেল। কিন্তু মহিলাটির গায়ে হাত রেখে ডাকতেই মহিলাটি পিছন ঘুরে তাকালো। কিন্তু সুজাতা একটু ঘাবড়ে গিয়ে বলল, না না, আসলে আমি চেনা একজনকে ভাবলাম, ঠিক আছে ঠিক আছে। সুজাতা আবার নিজের সিটে গিয়ে বসল। রাজদীপ বলল, তুমি যে কি করো না বুঝতেই পারি না। সেই মেয়েটিকে একবার দেখেই তুমি চিনে ফেলেছ, আর তোমার চোখে একে তাকে দেখতে থাকছো। ছাড়ো, একটু পরেই নামবো। সুজাতা বাস থেকে নেমে আর একটা বাস ধরতেই আবার ওই মহিলাটিকে দেখতে পেল। সুজাতা নিচের দিকে চোখ নামিয়ে বসল, কারণ আগের বারের যে ভুলটা হয়েছে দ্বিতীয়বার সে ভুল সুজাতা আর করবে না। তাই যদি উনিও তো আমাকে চেনে, তাহলে নিশ্চয়ই উনিও আমার কাছেই আসবেন। এই ভেবে সিটে বসে সুজাতা একটু অন্য দিকে অন্যভাবে তাকিয়ে বসে রইল। তারপর বাস থেকে দুজনে নেমে রাজদীপ বলল, তুমি বাড়ি যাও, আমি অটো ধরে আমার বাড়ি চলে যাব।
সুজাতা হাঁটতে হাঁটতে সেই ওয়েটিং রুম থেকে মহিলাটির সঙ্গে আলাপ হওয়া, তারপর হঠাৎ চলে যাওয়া আর বাসে দেখা হওয়াটা একটু অদ্ভুত লাগছিল। এই সব ভাবতে ভাবতে রাস্তায় হঠাৎ ওই মহিলাটিকে কিছু জিনিস কিনতে দোকানে দেখতে পেল। সুজাতা তাড়াতাড়ি গিয়ে মহিলাটিকে হাত নেড়ে ডাকতে শুরু করলো, কিন্তু মহিলাটি তাকে ধরা না দিয়ে অটো ধরে চলে গেল। সুজাতা কিছুতেই বুঝতে পারছে না যে তার সঙ্গে এসব কি হচ্ছে। মেয়েটিকে আমার কাছাকাছির মধ্যে কেন দেখতে পাচ্ছি, অথচ কাছে গেলে যাকে দেখছি সে অন্য একজন। দূর, আমার মাথা খারাপ করে লাভ নেই। সেই কোন সকালে বাড়ি থেকে বেরিয়েছি, আর পারা যাচ্ছে না। মাকে ফোন করে বাড়ি ফেরার খবরটা জানিয়ে দিয়েছি। তাড়াতাড়ি বাড়ি গিয়ে খেয়ে নিশ্চিন্ত মনে ঘুমোবো। কাল সকালে ওখান থেকে জানাবে বলেছে। মনে হয় সব ঠিকই দিয়েছি, কোনো চাপ নেই। আশা করছি কাল নিশ্চয়ই কোনো ভালো খবরই আসবে। বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে রুমে যাওয়ার সময় দরজার সামনে একটা খামের মতন কিছু ঠেকল। খামটা সুজাতা হাতে তুলে নিয়ে দেখল একটা রোমহর্ষক ছবি। সেই ছবিটাতে একটা মহিলাকে একটা মানুষ কুপিয়ে কুপিয়ে খুন করছে। এই ছবিটা এলো কোথা থেকে? বাইরের কেউ তো এই বাড়িতে ঢোকেনি। মা বাবা এমন কোনো ছবি রাখতেই পারে না। মনে হয় হাওয়াতে কোথা থেকে উড়ে এসে এখানে পড়েছে। ছবিটা সুজাতা তুলে ভালো করে মুড়ে ডাস্টবিনে ফেলে দিল। ঘরে ঢুকে রাজদীপকে ফোন করতে লাগলো, কিন্তু ফোনটা কিছুতেই লাগলো না। মনে হয় নেটওয়ার্কের সমস্যা ছিল। তাই সুজাতা সোজা সিঁড়ি দিয়ে গিয়ে ছাদে গেল ফোন করতে রাজদীপকে। সেখানে গিয়ে রাজদীপের সঙ্গে কথা বলতে বলতে দেখল ছাদের ওপরে একটি মহিলা হেঁটে গিয়ে ছাদের ওপর থেকে লাফ দিতে যাচ্ছে। সুজাতা ফোনটাকে অফ করে চিৎকার করে, কে কে ওখানে? ওদিকে যাবেন না, পড়ে যাবেন, যাবেন না, পড়ে যাবেন। কিন্তু কে কার কথা শোনে? মহিলাটি এক নিমিষে ছাদ থেকে পড়ে ঝাঁপ দিল। সুজাতা ছুটে গিয়ে নিচের দিকে দেখতে থাকলো, কিন্তু অন্ধকারে কিছুই বোঝা যাচ্ছে না। ছাদ থেকে সিঁড়ি দিয়ে নেমে মা বাবাকে চিৎকার করে ডাকতে থাকে। মা বাবা ঘর থেকে বেরিয়ে বলে, কি হয়েছে মা, এত চিৎকার করছিস কেন? তোর তো সারা দিন ধকল গেছে, এখনো ঘুমোসনি কেন? বাবা বলল, দাঁড়াও, ওর কি হয়েছে ওকে বলতে দাও, বল এত চিৎকার করছিস কেন?
সুজাতা গলার স্বর কাঁপানো কণ্ঠে বলল, একটা মেয়ে ছাদ থেকে ঝাঁপ দিল। বাবা বলল, তুই কোথা থেকে দেখেছিস? কোথায় ছিলি তুই? সুজাতা বলল, বাবা, আমি ফোনটা নিয়ে ছাদে গিয়েছিলাম রাজদীপকে ফোন করতে। তারপর এক মহিলাকে ছাদের ওপর দেখতে পাই। আমি কে কে বলে অনেক ডাকাডাকি করেছি, কিন্তু কোনো উত্তর দেয়নি। আমি মেয়েটির কাছে এগিয়ে যেতেই মেয়েটি পাঁচিল টপকে নিচে ঝাঁপ দিল। তোমরা বাড়ির পেছনে চলো, ওই দিকটা বেশ অন্ধকার, লাইট নিয়ে যেতে হবে। সুজাতার কথা শুনে সুজাতার বাবা মা অবাক হয়ে বলল, ঠিক আছে চল। কোনো চোর টোর না তো? আর যদি চোর হয়ে থাকে তাহলে সে ছাদ থেকে ঝাঁপ দিলে আর আস্ত থাকবে না। তাড়াতাড়ি টর্চ হাতে নিয়ে সুজাতা আর সুজাতার মা বাবা বাড়ির পেছন দিকে গেল। গিয়ে দেখল কারো পড়ার চিহ্ন মাত্র নেই। তারপরেও বাড়ির চারিদিকটা সবাই মিলে খুঁজে দেখল, কিন্তু কোথাও কোনো মহিলা দেখতে পেল না। সুজাতাকে বাবা মা দুজনে মিলে ধরে ঘরে নিয়ে যেতে যেতে বলল, দেখ তোর চোখের কোনো ভুল হবে, অন্ধকারে কি দেখতে কি দেখেছিস? ঘরে গিয়ে সুজাতা বসে রইল। সুজাতার মা সুজাতার মাথায় হাত বুলিয়ে ঘুমিয়ে পড়ার জন্য বলল। পরের দিন সুজাতা ঘুম থেকে উঠে রাতের ঘটনাটা চিন্তা করতে থাকে আর ভাবতে থাকে, নিজের চোখে এত বড় ভুল দেখলাম, কি জানি কি যে আমার সাথে হচ্ছে। এই নিয়ে ভাবতে ভাবতে বাড়িতে মায়ের জোর জোর আওয়াজ শোনা গেল। ঘর থেকে বেরিয়ে সুজাতা মায়ের কাছে যেতেই মা আনন্দে আত্মহারা হয়ে বলল, তোর স্বপ্ন সত্যি হয়েছে, চাকরিটা তোর হয়ে গেছে। সুজাতা হাসি মুখে বলল, কি করে জানলে? সুজাতার মা বলল, রাজদীপ জানালো, রাজদীপকে ফোন করেছিল ওখান থেকে। তুই বোধ হয় রাজদীপের নাম্বারটা দিয়েছিলি। সুজাতা বলল, হ্যাঁ, দুটো নাম্বারই দিয়েছিলাম, আমার আর রাজদীপের। আমার ফোনটা নিয়ে দেখলাম ফোনটা চার্জ শেষ হয়ে গেছে, তাই সুইচ অফ হয়ে গিয়েছিল, তাই মনে হয় রাজদীপের নাম্বারটায় ফোন করেছে। জয়েনিংটা কবে বলেছে? সুজাতার মা বলল, পরের সপ্তাহে সোমবার থেকে। রবিবার মাস শেষ হচ্ছে, তাই মনে হয় সোমবার দিন থেকেই তোকে জয়েনিং করতে বলেছে। আর বলেছে সকাল 10টার মধ্যে অফিসে আসতে।
কিন্তু প্রতিদিন এইভাবে যাতায়াত করাটা কি সম্ভব হবে? রাস্তাটাও অনেক দূর। সুজাতা বলল, অত ভেবো না মা, আমি রাজদীপের সঙ্গে কথা বলে ওখানে থাকার কোনো ব্যবস্থা করে নিচ্ছি। হাতে তো 5 দিন সময় আছে, ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে। সেদিনই রাজদীপের সঙ্গে একটা কফি হাউসে বসে সুজাতা আর রাজদীপ আলোচনা করছিল। রাজদীপ বলল, তোমার থাকার কোনো চিন্তা নেই, অভয়দাকে বলে সব ব্যবস্থা হয়ে যাবে। সুজাতা বলল, অভয়দা? অভয়দাকে? রাজদীপ বলল, অভয়দা আমার স্কুলের সিনিয়র দাদা ছিলেন, আমার সঙ্গে বেশ ঘনিষ্ঠ সম্পর্ক আছে, এখনও মাঝে মাঝে ফোন করে খবর নেয়, গল্প করে। কাজের সূত্রে ওনার বাড়িতে গিয়ে আমি অনেকবার থেকেছি, তাই থাকার ব্যবস্থা উনি ঠিক করে দেবেন। এই সব আলোচনা শেষ হতেই অভয়দাকে ফোন করলো রাজদীপ। রাজদীপের কথা শুনে অভয়দা খুবই আনন্দ পেল। নিজেদের মধ্যে কথোপকথন শেষ হওয়ার পরে সুজাতা থাকার কথাটা উঠল। অভয়দা বললেন, এই নিয়ে চিন্তা করার কিছুই নেই, আমার বাড়িটা কম ছোট নয় তা তো তুমি জানো রাজদীপ, তাহলে চিন্তা করছো কেন? অভয়দার উপর কি ভরসা নেই তোমার? রাজদীপ বলল, না অভয়দা, তোমাকে জানি বলেই ভরসা পাচ্ছি। সুজাতা তাহলে রবিবার তোমার বাড়িতে যাবে, সঙ্গে আমিও যাব। তবে একটা কথা অভয়দা, ভাড়াটা কিন্তু তোমাকে নিতে হবে। এমনি এমনি সুজাতা কিন্তু ওই বাড়িতে থাকতে পারবে না, তাই বাড়ি ভাড়ার টাকাটা কিন্তু তোমাকে নিতেই হবে। অভয়দা বললেন, ঠিক আছে, বাড়ি ভাড়া দেওয়া নিয়ে কোনো চাপ নেই, আগে আমার বাড়িতে এসো, তারপর কথা হবে। এই বলে অভয়দা ফোনটা রেখে দিল। এই সব শুনে নিশ্চিন্ত মনে সুজাতা আর রাজদীপ কফি শপ থেকে বেরিয়ে গেল। সমস্ত কেনাকাটা করে সুজাতাকে নিয়ে রাজদীপ অভয়দার বাড়িতে উঠল। তখন রাত্রি সবে 10টা বেজেছে। গাড়ি থেকে সবকিছু নামিয়ে সুজাতার সঙ্গে অভয়দার আলাপ করে সুজাতার রুমটা দেখিয়ে দিল। বাড়িটা বেশ বড়, পাঁচিল দিয়ে ঘেরা, বাড়ির দুদিকে ফুলের বাগান, মাঝখান দিয়ে যাওয়ার রাস্তা আছে। সুজাতা বাড়ির চারিদিকটা দেখতে দেখতে হঠাৎ মনে হলো তার পেছনে কেউ ফলো করছে। সুজাতা সেই মুহূর্তে পিছনে ফিরে তাকাতেই কাউকেই দেখতে পেল না, হয়তো মনের কোনো ভুল হবে। সুজাতার রুমটা খুবই পছন্দের, সামনেটায় ব্যালকনি আছে আর রুমটা বেশ বড় সড়ো।
তার সঙ্গে কিচেন, বাথরুম সবই আছে। রাতে ডিনার সেরে অভয়দা, সুজাতা ও রাজদীপ তিনজনে বেশ গল্পের আসর জমিয়ে দিয়েছে। তবে অভয়বাবুর সংসারে তেমন কেউ নেই সেটা সুজাতা লক্ষ্য করেছে। অভয়দা সারা দিনের ভাই ফরমাস খাটার জন্য একজন কাজের লোক রয়েছে, আর বৃদ্ধ বাবা রয়েছে। ওনাকে দেখাশোনা করার জন্য একটা আয়া রাখা আছে। কথাবার্তায় অভয়বাবু যে একা সেটা প্রকাশ্যে এলো। তিনি তার ব্যবসা নিয়েই সারাদিন ব্যস্ত থাকেন। পরের দিন রাজদীপ বাড়ি চলে গেল। সুজাতা প্রথম দিন অফিসে গিয়ে সবাইয়ের সঙ্গে পরিচয় করে নিল, কিন্তু একটা মেয়ে মনোযোগ দিয়ে কাজ করে যাচ্ছে। সুজাতা যেতে মেয়েটির দিকে তাকাতেই সুজাতা অবাক। যে মেয়েটিকে ইন্টারভিউয়ের দিন দেখেছিল সে এই অফিসে চাকরি করছে। সুজাতা মেয়েটিকে দেখে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। সবাই চোখে মুখে জল দিয়ে সুজাতার জ্ঞান ফেরালো। জ্ঞান ফিরে সেই মহিলাটার খোঁজ করতে লাগলো, কিন্তু যে মহিলাটি কাজ করছিল সে এসে সুজাতার কাছে বলল, কি হলো, আপনি আমাকে দেখে জ্ঞান হারালেন কেন? সুজাতা বলল, আপনি ওই টেবিলে বসে কাজ করছিলেন, কিন্তু আমি তো অন্য একজনকে দেখলাম। সুজাতা সেদিন অফিসে বসের কাছ থেকে ছুটি নিয়ে বাড়ি ফিরল। রাজদীপ ডাক্তার দেখালো এবং ডাক্তার নার্ভের ওষুধ দিল সুজাতাকে। সুজাতা প্রতিদিন অফিসে সময় মতো যেত, আবার সময় করে বাড়িও ফিরত। বাড়িতে কিছু কাজ করে রাতে খাবার খেয়ে ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ত। আর এই ওষুধ খেলে রাতের ঘুমটা ভালোই হতো। কিন্তু সেদিন ছিল ঝড় বৃষ্টির রাত। বাড়িতে অনেক কাজ নিয়ে এসেছে, তাই রাতে ওষুধটা বন্ধ রেখেছে যাতে অফিসের কাজগুলো সারতে পারে। ডিনার সেরে টেবিলে অফিসের কাজগুলো সারছে। হঠাৎ লোডশেডিং। সুজাতা একটা মোমবাতি জ্বালিয়ে নিয়ে টেবিলের উপর রেখেছে। এই আলোতে অফিসের কাজগুলো বন্ধ রাখতে হবে, কারণ এই আলোতে সব কিছু স্পষ্ট দেখা যাচ্ছে না। কিন্তু বিরক্ত হয়ে সুজাতা নিজে নিজে বলল, দূর, এই বৃষ্টি যেন থামতেই চাইছে না। সুজাতা অনেকক্ষণ ধরে ঘরের এদিক ওদিক পাচারি করতে লাগলো আর মনে মনে বলতে থাকলো, কাল খাতাগুলো অবশ্যই ম্যানেজার রমেনবাবুকে দিতে হবে, আর্জেন্ট আছে, কিন্তু এই খাতাগুলো এখন সারবো কি করে? হঠাৎ দরজার পাশ থেকে একটা আওয়াজ আসে আর তার সঙ্গে ঝোড়ো হাওয়া। মোমবাতিটা হাওয়াতে নিভে যাবে মনে হচ্ছে। সুজাতা ছুটে গিয়ে মোমবাতিটাকে আড়াল করতে যাবে, কিন্তু মোমবাতিটা শেষ পর্যন্ত নিভেই গেল।
বিছানায় রাখা ফোনটাকে সুজাতা খুঁজেই যাচ্ছে। অন্ধকারে ফোনটাও হাতের নাগালের বাইরে, কিন্তু আওয়াজটা কোথা থেকে আসলো, কেই বা করলো বুঝবো কি করে? দরজার কাছে সুজাতা ধীরে ধীরে এগোতেই একটা পায়ে যেন কিছু ঠেকলো। হাত দিয়ে তুলতেই দেখলো একটা বলের মতন কিছু হবে, কিন্তু এটাই বা এলো কোথা থেকে? সুজাতা ভয়ে চিৎকার করে অভয়বাবু বলে ডাকতে থাকে, কিন্তু ঝড় বৃষ্টির মধ্যে কোনো আওয়াজই ওদের ঘরেতে পৌঁছল না। সুজাতা ভয়ে ভয়ে দরজাটাকে বন্ধ করতে যাবে, ঠিক সেই সময় বিদ্যুতের এক ঝলক আলোতে একটা মহিলা তার সাথে একটা বাচ্চাকে দরজার বাইরে দেখতে পেল। সুজাতা ভাবল কেউ মনে হয় এই ঝড় বৃষ্টির মধ্যে আটকে পড়েছে। সুজাতা কে কে বলে ডাকতে থাকলো, কিন্তু ওদিক থেকে কোনো উত্তর আসলো না। সুজাতা ভয়ে তাড়াতাড়ি দরজাটা বন্ধ করে দিল। কিন্তু সুজাতা দরজা বন্ধ করে দিলেও সেই দরজা ভেদ করে সেই মহিলাটি আসলো। সুজাতা ভয়ে জড়ো হয়ে ঘরের এক কোণে বসে থাকে। মেয়েটিকে বিদ্যুতের আলোয় এক ঝলক দেখে। সেই মেয়ে যে বারবার আমার কাছেই আসছে, যে ইন্টারভিউ দিতে গিয়ে পালিয়ে গিয়েছিল। সুজাতা জোর গলায় বলে উঠল, তুমি কে? সেই ইন্টারভিউয়ের দিনটার পর থেকে আমার সামনে আসছো? মেয়েটি বলল, আমি প্রেরণা, অভয়বাবুর স্ত্রী। আমার একটি পুত্র সন্তান আছে। কি বলছো সব? অভয়বাবু তো একা, ওনার তো কোনো স্ত্রীর সন্তান নেই। তখন প্রেরণা বলল, অভয়বাবুর সঙ্গে 5 বছর আগে আমার বিয়ে হয়। বিয়ের পরই আমি সন্তান সম্ভবা হই। আমাদের 3 বছরের একটি ছেলে আছে। সংসারে দৈনিক অশান্তি লেগেই থাকত। রোজ রাতে মদ্যপ অবস্থায় এসে মারধর করত। ওনার উপর কোনো কথা বলতে পারতাম না। একদিন ওনার বন্ধু রাজদীপ আসে। রাজদীপ আমাকে খুবই সম্মান করত। মাঝে মাঝে কাজের জন্য এই বাড়িতে এসে থেকেছে অনেকবার। একদিন রাতে প্রচণ্ড অশান্তি, মদ্যপ অবস্থায় আমাকে মারতে গিয়ে রান্নাঘরে থাকা ছুরি দিয়ে আমাকে কুপিয়ে খুন করে। ছেলেটি ঘুমন্ত অবস্থায় এই দৃশ্য দেখে বাইরে বেরোতে গেলে তাকেও ছুরি দিয়ে খুন করে। সেই খুনের দৃশ্য রাজদীপবাবু বাইরে থেকে সবটাই দেখেছিল, কিন্তু কোনো প্রতিবাদ করেনি। অভয় টাকা দিয়ে রাজদীপবাবুর মুখ বন্ধ করে দেয়। দুজনে মিলে আমাদের দেহটাকে নদীর জলে ভাসিয়ে দেয়। এর শাস্তি আমি দুজনকেই দেব। সুজাতা সব শুনে স্তম্ভিত হয়ে গেল। গলা দিয়ে কোনো আওয়াজ বেরোল না। সেই রাতের পর থেকে প্রেরণার কথাটা বারবার কানে বাজতে থাকে। সুজাতা ভাবতে থাকে, রাজদীপ আমার কাছে এত কিছু গোপন রেখেছিল।
আমি মেয়ে হয়ে অন্য একটা মেয়ের উপর নৃশংস হত্যা কিছুতেই মেনে নিতে পারবো না। এইসব প্রশ্নের উত্তর ওকে দিতেই হবে। দুদিন ধরেই রাজদীপের ফোনটা সুইচ অফ বলছে। ওদের বাড়ির আর কোনো নাম্বার সুজাতার কাছে ছিল না। এদিকে অভয়বাবু ব্যবসার কাজে বাইরে গেছেন, তাই ওনাকেও দুদিন ধরে দেখতে পাচ্ছি না। দুদিন পর ফোন আসে সুজাতার নাম্বারে। ফোনটা ছিল পুলিশের। রাজদীপের ফোন লিস্ট ধরে আমার নাম্বারে ফোন করেছে। শোনা গেল নদীর ধারে রাজদীপ এবং আরও একজনের মৃতদেহ পড়ে রয়েছে। সুজাতা সেই মুহূর্তে সেখানে ছুটে গিয়ে দেখে রাজদীপ এবং অভয়বাবু দুজনেই মারা গেছেন। আর তাদের দেখে প্রেরণা হাসছে।
সুজাতা বুঝে গিয়েছিল এই হত্যা প্রেরণাই করেছে।
তাই ওর কাজটাকে আমি স্যালুট জানাই।